একটা বিশেষ তালাক আছে, ইশারায় তালাক, ইংগিতে তালাক। আমরা অনেকে এটা জানি না। সেটা হলো, ধরেন স্ত্রীর সাথে ঝগড়া লাগছে, আপনি স্ত্রীকে বললেন বের হয়ে যাও তুমি, তোমার সাথে আর আমি সংসার করবো না, বাবার বাড়ি চলে যাও। ঝগড়াঝাটি চলতেছে, এর মধ্যে আপনি বললেন। অথবা স্ত্রী আপনার কাছে তালাক চাইছে, তখন আপনি ডাইরেক্ট তালাক দিলাম এটা বললেন না, কিন্তু এমন কিছু বললেন যেটা দ্বারা তালাক বোঝা যায়, এটাকে বলে তালাকে কেনাই, ইংগিতে তালাক। এইভাবেও কিন্তু তালাক হয়। অতএব তালাক ছেড়ে দেওয়া এই সমস্ত কথা মুখের বাহির করবেন না। করজোড় করে বলি, এটা বাহির করার পর চোখে হাত দিয়ে কাঁদবেন, আফসোস করবেন, আর কাজ হবে না। যদি কাউকে না জানান তাহলে ভেতর ভেতরে জেনার সম্পর্ক হবে, কিয়ামত দিন জেনাকার হিসাবে উঠবেন। এই জন্য তালাক এই কথা পুরুষরা খবরদার স্ত্রীদের সাথে মুখের বাহির করবেন না। এটা যদি করতে হয় মনে মনে সিদ্ধান্ত নেবেন, মুখে কিচ্ছু বলবেন না। মনে মনে সিদ্ধান্ত নিলে কিচ্ছু হবে না। মনে মনে সিদ্ধান্ত নেবেন যে ঠিক আছে, একসাথে থাকবো না, তাকে ছাড়তে হবে, কিন্তু মুখের বাহির করবেন না। কোন আলেমের সাথে পরামর্শ করে তিনি শিখাই দিবেন কি পদ্ধতিতে আগাবেন, এমন পদ্ধতিতে আগাবেন যাতে ফেরত নেওয়া যায়। তালাক দেওয়ার পর মানুষ এসে বলে, হুজুর এমন কোন দোয়া দায় আছে যেটা পড়লে আবার ফেরত নেওয়া যায়? এরকম কোন দোয়া পৃথিবীতে নাই যে।